Whitening brightening এর পাশাপাশি যাদের স্কিনে প্রচুর পরিমাণে পিগমেন্টেশনের প্রবলেম আছে, লাইক মেস্তা, ফ্রিকেলস এর প্রবলেম আছে, মেলাসমার প্রবলেম আছে, পিগমেন্টেশন আছে, হাইপার পিগমেন্টেশন আছে, অথবা যারা চাচ্ছেন একটু অ্যান্টি এজিং একটা লুক পাওয়ার জন্য, যাদের স্কিনে অলরেডি এজিং এর সাইন অ্যান্ড সিমটমস চলে আসছে, অর্থাৎ স্কিনটা ঝুলে পড়েছে, চামড়াটা ল্যাক্স হয়ে গেছে, লুমিনিসিটি একদম নষ্ট হয়ে গেছে। সো অনেকে কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, বা চিরতরে কিন্তু এই সমস্যাগুলো সমাধান পাননি। পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনেক ক্লায়েন্ট আসে যারা হচ্ছে আপনাদের স্কিনে প্রচুর পরিমাণে পোর্স এর প্রবলেম আছে, ব্রণ, একনি, পিম্পলস এর প্রবলেম আছে, পাশাপাশি যারা হোয়াইটেনিং ব্রাইটেনিংও হতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্পেশাল কোনো ট্রিটমেন্ট আশা করে থাকেন যেটা খুব ভালো রেজাল্ট দিবে এবং খুব ফাস্ট একটা রেজাল্ট দিবে। সো আজকে তেমনই একটি ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। আমাদের লেজার অ্যাস্থেটিক ডার্মাটোলজির জনপ্রিয় একটি ট্রিটমেন্ট হচ্ছে chemical peeling treatment. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের। আজকে আমি এসেছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে এন্ড কথা বলছিলাম কেমিক্যাল পিলিং নিয়ে। সো কেমিক্যাল পিলিং সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরে আমরা কিছু কেমিক্যাল পিল এজেন্ট ইউজ করে একটু আগে আমি যে যে প্রবলেমগুলো বললাম আপনাদের স্কিনের প্রবলেম ওয়াইজ কিন্তু ট্রিটমেন্ট করে থাকি, অ্যান্ড এক একটা প্রবলেমের জন্য কিন্তু এক এক ধরনের কেমিক্যাল পিল চুজ করা হয়। সো কেমিক্যাল পিল যেটি আমরা ইউজ করে থাকি সম্পূর্ণ হচ্ছে সেফ একটি পিল এখানে আমরা ইউজ করি। কখনো এগুলো হরমোন বেসড প্ল্যান্ট সোর্স থেকে কালেক্ট করা হয়, কখনো এগুলো হচ্ছে আপনার ফ্রুটসের এক্সট্রাক্ট থেকে নেওয়া হয়, মিল্ক এক্সট্রাক্ট অথবা হানি এক্সট্রাক্ট থেকে কিন্তু কালেক্ট করা হয়। এবং এই কেমিক্যাল পিলিং এ বিভিন্ন ধরনের অ্যাসিড ইউজ করা হয়ে থাকে। আমরা গ্লাইকোলিক অ্যাসিড ইউজ করি, স্যালিসাইলিক অ্যাসিড আছে, ম্যান্ডেলিক অ্যাসিড আছে, ল্যাকটিক অ্যাসিড আছে, পাশাপাশি মাল্টিভিটামিন আরবুটিনও আছে। সো স্কিনের আপনার প্রবলেম অনুযায়ী কিন্তু এক এক ধরনের কেমিক্যাল পিল অ্যাসিডগুলো আমরা চুজ করে থাকি। সো এই কেমিক্যাল পিলিং এ সবার একটা ধারণা থাকে যে এটাতে মনে হয় আপনার স্কিনের যে উপরের লেয়ারটা আছে আমার চামড়াটাই উঠিয়ে ফেলে, কিন্তু আমি বলবো সম্পূর্ণ একদমই না, এটা একদমই ভুল ধারণা। কেমিক্যাল পিলিং সম্পূর্ণ সেফ একটা প্রসিডিউর যদি সেফ হ্যান্ডে পারফর্ম করা যায়। অবশ্যই একজন দক্ষ ডক্টরের হাতে, ডার্মাটোলজিস্টের হাতে আপনারা পারফর্ম করবেন। সো এই কেমিক্যাল পিলিং এ কি হয়, আপনার স্কিনের যে ড্যামেজ লেয়ারটা আছে, যে ডেড সেল লেয়ারটা আছে, স্কিনের একদমই সারফেস লেয়ারে আমাদের যে প্রতিনিয়ত স্কিন ড্যামেজ হয়ে ডেড হয়ে যে লেয়ারটা পড়ছে, জাস্ট সেই ড্যামেজ লেয়ারটাকে কিন্তু উঠিয়ে নিয়ে এসে আপনাকে একটা বিউটিফুল র গ্লোয়িং ফেস কিন্তু উপহার দেয় এই কেমিক্যাল পিলিং এর মাধ্যমে। অ্যান্ড এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা কেমিক্যাল পিলিং করতে পারছেন। এবং কেমিক্যাল পিলিং যে not only ফেসে করা হয় সেরকম না, একদম হোল বডিতে কেমিক্যাল পিলিং করা যায়। ইভেন আন্ডার আর্মসের যে ডার্কনাইজেশন আছে, ডার্ক স্পটগুলো দূর করার জন্য কিন্তু আমরা ডিপ কেমিক্যাল পিলিং গুলো হচ্ছে করে থাকি।
সো ChemicalPeel একুশ দিন পর পর একটা করে সেশন করতে হবে। সম্পূর্ণ স্থায়ী সমাধান এবং ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু আপনাকে ছয় থেকে আটটা সেশন টানা উইদাউট গ্যাপ একুশ দিন পর পর কমপ্লিট করতে হবে। সো আপনারা যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন পেতে চাচ্ছেন, অথবা যারা পিগমেন্টেশন দূর করতে চাচ্ছেন, ম্যাস্তা ফ্রিকলস এর প্রবলেম থেকে সমাধান পেতে চাচ্ছেন, অথবা যারা চিরতরে অ্যাকনি, পিম্পল, ব্রণের পোর্সের সমস্যার সমাধান পেতে চাচ্ছেন বা Anti-aging একটা ইফেক্ট পেতে চাচ্ছেন, তারা কিন্তু নির্দ্বিধায় হচ্ছে ChemicalPeel করবেন। এবং এটা কিন্তু একদম বাসায় করবেন না, নিজেরা সম্পূর্ণ সেফেস্ট হ্যান্ডে করাটাই হচ্ছে একদমই সেফ প্রসিডিওর। সো যারা যারা আমাদের কাছ থেকে ChemicalPeel করাতে চাচ্ছেন, টোটাল প্রসিডিওরে আপনার পনেরো থেকে তিরিশ মিনিট সময় লাগে হাইস্ট। সো প্রসিডিওরটা করে কিন্তু আপনি আপনার ডে টু ডে লাইফে ফিরে যেতে পারছেন। অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে কিন্তু ভুলবেন না। আর সেভেন ডেজ পর থেকে কিন্তু বেসিক্যালি মেইন কেমিক্যাল পিলিংটা শুরু হয়। অ্যান্ড আমরা কিন্তু আফটার কেয়ার সহ সমস্ত কিছু পরবর্তীতে আপনাকে কি কি স্টেপ ফলো করতে হবে আমরা যখন প্রসিডিউরটা শেষ করব তখন বলে দিই। সো কেমিক্যাল পিলিংটি আমাদের কাছ থেকে করাতে হলে আমাদের সেন্টারগুলো যেটা আপনার বাসার কাছে যে কোনো একটিতে চলে আসতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে।